আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাইকালে সুলেমানি সেই পবিত্র ইবাদতগাহ ছিল যেটি বানি ইসরায়েল গোত্রের জন্য হজরতে সুলেমান আলাইহিসসালাম 2000 বছর পূর্বে নির্মাণ করেছিলেন। The temple of Solomon ইহুদিদের ইতিহাসের একটি প্রশংসনীয় জায়গা ছিল, যেখানে তারা এবাদত এবং ধর্মের রীতিনীতি পালন করত। কিন্তু যখন ইহুদিরা শিরিক, মূর্তি পূজা এবং বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত হয়ে গেল, তো আল্লাহ তাআলার হুকুমে পরপর দুইবার জেরুজালেম শহরে আক্রমণ হয়েছিল। বাখতেনাসার এবং টাইটাস নামে দুই ব্যক্তি তাদের এই হেকেলটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। ইহুদিদেরকে ফিলিস্তিন থেকে প্রত্যাবর্তন করতে হয়েছিল এবং তাদের পবিত্র সিন্দুক তাবুতে সাকিনাও কোথাও হারিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে এমন আজাব দিয়েছিলেন যে 2000 বছর ধরে ইহুদিদেরকে দরজায় দরজায় ঘুরে বেড়াতে হয়েছিল, আর তারা দ্বিতীয়বারের মতো সেই হেকেলটিকে নির্মাণ করতে সক্ষম হয়নি। তারপরে 1948 সালে ইহুদিরা ফিলিস্তিনের জমিতে ইসরায়েল নামে একটি দেশ স্থাপন করে। এখন ইহুদিরা এটি মনে করে যে শেষ যুগে তাদের একজন মাসিয়া আসবে, সে দ্বিতীয়বারের মতো ইহুদিদেরকে সমগ্র বিশ্বে তাদের শাসন স্থাপন করতে সাহায্য করবে। আসলে তাদের সেই মাসিহা হলো দাজ্জাল, যে আসলে লোকজনদেরকে গুমরাহ করার জন্য আসবে এবং ইহুদিরা তাকে নিজের মাসিহা বলে মেনে নেবে। কিন্তু তার পূর্বে তাদেরকে তৃতীয় হেকেল বা থার্ড টেম্পল নির্মাণ করতে হবে, কেননা থার্ড টেম্পল ব্যতীত তাদের সে মাসিহা এই পৃথিবীতে আসতে পারবে না। এই হেকেলের ভিতরেই ইহুদিরা হজরত সুলেমান আলাইহিসসালামের সেই সিংহাসনটিও এনে রাখবে, যাতে করে তাদের মাসিহা এসে সেই সিংহাসনের উপর বসে আর সমগ্র বিশ্বের হুকুমত যাতে করে ইহুদিরা আবারও ফিরে পায়। মুসলমানদের কাছে এই থার্ড টেম্পলটি কেয়ামতের একটি অনেক বড় নিশানা হবে, কেননা ইহুদিরা বায়তুল মুকাদ্দসকে শহীদ করে সেই জায়গায় নিজের হেকেলকে নির্মাণ করতে চায়। অন্যদিকে এই মসজিদটি মুসলমানদের জন্য কিবলাই আউয়াল, অর্থাৎ প্রথম কিবলা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া কেরামগণদের ইমামতি করেছিলেন, আর এখান থেকে মেরাজের সফর শুরু হয়েছিল। ইসলামিক কেতাবগুলিতেও বায়তুল মুকাদ্দাসকে কেয়ামতের সন্নিকটের যুদ্ধের কেন্দ্রবিন্দু বলা হয়েছে, যেখানে হজরত ইমাম মেহেদী আলাইহিসসালামের সৈন্যরা দাজ্জালি সৈন্যদের সঙ্গে যুদ্ধ লড়বে এবং আকসার জমিন ইহুদিদের কবজায় চলে আসবে, যেটি ফিতনা এবং যুদ্ধের একটি কেন্দ্রবিন্দু হবে। এই যুদ্ধটিকে হাদিস শরীফে আল মালহামাল কুবরা বলা হয়েছে এবং খ্রিস্টানেরা এই যুদ্ধকে ব্যাটেল অফ আর্মাগেডন নামে জানে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতে এই যুদ্ধটি এতটাই ভয়ঙ্কর হবে যে যদি কোনো ব্যক্তির 100টি সন্তান থাকে, তাহলে তার 99 জন সন্তান এই যুদ্ধে শহীদ হয়ে যাবে। Book of Revelation, Book of Hezekiel, Yohanna এবং ইহুদিদের কেতাব তালমুদেও এই তৃতীয় হেকেলের নির্মাণের কথা বর্ণিত রয়েছে, যার মতে পূর্ব এবং পশ্চিম দিক থেকে ইহুদিরা ফিলিস্তিনে এসে একত্রিত হবে এবং তারপরে এখানে তৃতীয় হেকেলের নির্মাণ হবে, যেটি পূর্বের দুইটি হেকেল থেকেও অনেক বেশি বড় এবং অনেক জাঁকজমকপূর্ণ হবে। 1970 সালে ইসরায়েলের একজন ব্যক্তি, যার নাম হলো গেনসেন সলোমন, সে টেম্পল মাউন্ট নামে একটি মুভমেন্ট শুরু করেছিল। এর উদ্দেশ্য ছিল মসজিদে আকসাকে ধ্বংস করে সেখানে হেকেলে সুলেমানি নির্মাণ করা। আজও আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলি এই গ্রুপটিকে ফান্ডিং করে। আর বর্তমানে ইসরায়েল এই কাজে অনেক সক্রিয় হয়ে উঠেছে। এমনকি ইসরায়েলের বেশিরভাগ পলিটিশিয়ান এই অর্গানাইজেশনের সদস্য হয়ে থাকে। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও প্রাইম মিনিস্টার হওয়ার পূর্বে এই সংস্থার একজন সদস্য ছিল, আর তাকে জায়নিস্টরা এই জন্যই হুকুমতে নিয়ে এসেছিল যাতে করে তৃতীয় হেকেল নির্মাণ করা যায় আর তাদের মাসিহা অর্থাৎ দাজ্জাল জনসম্মুখে এসে হাজির হয়ে যায়। ইহুদিদের সবথেকে বড় রাব্বি এটি বলে যে মাসিহা আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে, সুতরাং তোমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে যাতে করে যত দ্রুত সম্ভব আমাদের মাসিহা চলে আসে। এখন ইহুদিরা বিগত 76 বছর ধরে এই হেকেলটি তৃতীয়বারের মতো নির্মাণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা সমস্ত রকমের রীতিনীতি, লোকেশন, রাব্বিদের সিলেকশন, হেকেলে সুলাইমানের ডিজাইন সমস্ত কিছু পূর্বে থেকেই তৈরি করে রেখেছে। এভাবেই আরও একটি অর্গানাইজেশন যেটি 1987 সালে তৈরি করা হয়েছিল, এটির নাম ছিল টেম্পল ইনস্টিটিউশন। এই সংস্থাটি ইসরায়েল এরিল নামক একজন ইহুদি রাব্বি তৈরি করেছিল। বন্ধুরা, ইসরায়েল হলো সেই ব্যক্তি যে ইসরায়েলের কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান লিখেছে। টেম্পল ইনস্টিটিউট নামক এই সংস্থা ইহুদিদের রীতিনীতি, বিভিন্ন ধরনের জাদু এবং তৃতীয় হেকেল নির্মাণের জন্য যেত সব রীতিনীতি করার প্রয়োজন তা এই সংস্থা করে থাকে, যার ভিতরে লাল বাছুরের কুরবানিও ইনক্লুড রয়েছে, যেটি সম্প্রতি এই সংস্থার মাধ্যমেই আমেরিকার টেক্সাস থেকে লাল গরুর বাছুর সংগ্রহ করা হয়েছিল। কিছু মাস পূর্বেই তারা তাদের ওয়াইটি হ্যান্ডেলে এই কথাটি প্রকাশ করেছে যে মসজিদে আকসাকে শহীদ করে এবং সেখানে তৃতীয় টেম্পল নির্মাণ করতে তারা সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর এখন সেই উপযুক্ত সময় এসে গেছে। রিপোর্টসের মতে মসজিদে আকসার ভিত্তিগুলি দুর্বল করে দেওয়ার জন্য চারিদিকে বিভিন্ন ধরনের খনন কার্য চালানো হয়েছে। বিগত 40 বছর ধরে খনন কার্য চালানোর পরেও তারা এখান থেকে হেকেলে সুলেমানির একটি ইটও খুঁজে পায়নি।
বড় বড় ইহুদি এক্সপার্টসরাও এটি মানে যে আল আকসা মসজিদের নিচে হেকেলে সুলেমানের ভিত্তি ছিল না। আসলে 2000 বছর পূর্বে সলোমন টেম্পল অন্য কোথাও অবস্থিত ছিল, কিন্তু এটি জায়নিস্টদের একটি ষড়যন্ত্র, যাতে করে মসজিদের এরিয়া এবং এর ভিত্তিকে কমজোর করে দেওয়া যায়, আর সময় এসে গেলে সেটিকে সহজভাবেই শহীদ করে দেওয়া যায়। ইসরায়েলি পত্রিকা এবং কোনো কোনো রিপোর্ট থেকে এটি জানা গিয়েছে যে জায়নিস্টরা আল আকসা মসজিদের কম্পাউন্ডে 40 থেকে 50টি জায়গায় খনন কার্য চালিয়েছে এবং মসজিদে আকসার পশ্চিম দিকের দেওয়ালের নিচে 600 মিটারের একটি সুড়ঙ্গ খনন করে রাখা হয়েছে। এই খনন কার্যের জন্য প্রত্নতাত্ত্বিকদের অ্যানুয়াল বাজেট 3 মিলিয়ন ডলারের মতো, যেটি জায়নিস্টের বিভিন্ন গ্রুপ থেকে দান করা হয়ে থাকে, যাতে করে এখানে তৃতীয় হেকেল নির্মাণ করা যেতে পারে। রিপোর্টসে এটিও জানা গিয়েছে যে বায়তুল মুকাদ্দসের আশেপাশে যে জায়গাগুলিতে ইহুদিরা দখল করে নিয়েছে, সেখানে তারা বিভিন্ন ধরনের গোপনভাবে ধার্মিক মিটিং করছে। বিভিন্ন ভিডিও থেকে এটি জানা যাচ্ছে যে মসজিদে আকসার কম্পাউন্ডে অনেকগুলি ইহুদি জমা হয়ে যাচ্ছে, আর তারা সেখানে একত্রিত হয়ে তাদের মাসিহা অর্থাৎ দাজ্জালের আবির্ভাবের জন্য দোয়া করছে। হেকেলে সুলেমানি নির্মাণ এবং মসজিদে আকসাকে শহীদ করার অর্থ হল মুসলমানদের তৃতীয় সবথেকে পবিত্র জায়গাকে শহীদ করা। বর্তমানে ফিলিস্তিনের যেই অবস্থা হয়েছে, এর কারণ হলো মসজিদে আকসা, কেননা তারা মসজিদে আকসাকে সুরক্ষিত রাখতে চায়। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে সুরক্ষিত রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।